1974-এর দুর্ভিক্ষে বাসন্তীর একটা আইকনিক জাল পড়া ছবি ছাপা হয় ইত্তেফাকে। ছেঁড়া জালটা গায়ে জড়ায় কলার থোর সংগ্রহ করতেছে অনাহারি বাসন্তী, তার পাশে দুর্গতি নামের ছিন্ন জাল পড়া বাসন্তীর বোন। ইত্তেফাকে ছাপা হওয়ার পরে সারা দুনিয়া চমকায় যায়। এটাই মুজিব শাসনের পতন নিশ্চিত করে। এই ছবিটা গায়েব করে দেওয়া হয়েছিল। আমি মূল ছবিটা খুঁজে বের করে রেস্টোর করে স্বাধীনতা উত্তর বাংলাদেশ বই যুক্ত করছি। এই ছবির চিত্রগ্রাহক আফতাব আহমেদকে শেখ মুজিব হত্যার পটভূমি তৈরি করে দেওয়ার দায়ে অভিযুক্ত করে আওয়ামী লীগ। এই ছবির চিত্রগ্রাহক আফতাব আহমেদ, তার পরিণতি কি হয়েছিল জানেন? 2013 সালে নিজ বাসায় রহস্যজনকভাবে খুন হয়, বলা হয় ডাকাতি। বাসায় একাই থাকতেন। এটা কি খুব স্বাভাবিক ঘটনা বলে মনে হয়? সব খুনেরই মোটিভ থাকে। এই খুনের মোটিভ প্রতিহিংসা। আওয়ামী লীগ প্রতিহিংসা পরায়ণ একটা দল। এইটা শুধু আমার কথা না, মুরব্বী মির্জা ফখরুলেরও কথা। শেখ মুজিবের উৎখাতে যারা জড়িত ছিল তাদের সন্তানদের পর্যন্ত হত্যা করছে। আফসানার ঘটনা আমি একটা এপিসোড করছি। এটাই হাসিনা চালায় যাবে। হাসিনার পলায়নের প্রতিশোধ হাসিনার দলের গুন্ডারা নিবে। অনেকেই মনে করে একটা বেটার আওয়ামী লীগ তৈরি হলে খারাপ না, হয়তো সোহেল তাজগির একটা বেটার আওয়ামী লীগ তৈরি হবে। আপনারা আমার ফাঁসি চাই বই পড়েন নাই? হাসিনা ছাড়া কেউ আওয়ামী লীগ করতে চাইলে আওয়ামী লীগের গুন্ডারা এটা হইতে দেবে না, পিটায় ঠান্ডা করে দেবে নিজের দলের লোকদেরই। আর আওয়ামী লীগ তো প্রকাশ্যে দাপটের সাথে ঘুরে বেড়াইতেছে। এই যে দেখেন হেলমেট মাথায় টাকা, এই সন্ত্রাসীর হাতে একাধিক ছাত্র খুন হয়েছে। এর নাম গোলাম সাদমান জনি, যুগ্ম সাধারণ সম্পাদক, চট্টগ্রাম মহানগর ছাত্রলীগ। আশ্চর্যের খবর হইল, বুদ্ধিজীবী দিবসে রায়ের বাজার বধ্যভূমিতে শ্রদ্ধা জানাইতে গেছিল এই পোলা। এরা ফিরে আসছে কাদের শক্তিতে? আমি একটা জরিপ করছিলাম, প্রায় 5 লাখ লোক ভোট দিছে, 77% লোক বলছে বিএনপির আশ্রয় প্রশ্রয়ে ফিরছে এরা। তাহলে এখন কি করণীয়? এইভাবেই মাইর খেয়ে যাবে আমাদের ছেলেরা? ছাত্রদের এবং জুলাই আগস্ট বিপ্লবের সকল বিপ্লবী শক্তিকে রক্ষা করতে হবে, এটা আমাদের একমাত্র প্রধান কর্তব্য এখন। যদিও কিছু বিজ্ঞজন এটারে বিপ্লব বলতেই নারাজ, তাদের যায় বলেন না এই রক্তপাত কিভাবে বন্ধ হবে, আমরা নাকি অরাজকতা করি। বিশেষ করে আমার নামে কি বিপুল ঘৃণা ছড়ানো হয়েছে দিনের পর দিন, কতদিন ধরে দেখছেন তো, আমি নাকি অরাজকতা করতেছি। আমার নাম দিছে এনার্কি ভট্টাচার্য, চিন্তা করেন, নাম হয়ে গেল আমি নাকি মব উস্কাইতেছি, বিপ্লবী জনতা হয়ে গেল মব। ক্ষমতা পেয়ে গেছে তো মাদারবোর্ড সুশীলদের এখন বিপ্লবী জনতার দরকার নাই, তারা এখন নিছকই মব। এই বাঙ্গু সুশীলদের মাইর না দিলে এটা সোজা হয় না। তিনটা জিনিস কাজ করে এদের জন্য, মাইর, থার্ড ডিগ্রি মাইর, একেবারে গাই অথবা সারদা একাডেমির ঘোড়া দিয়া গোয়া মারাবেন, ঠিক হয়ে যাবে এগুলা।
এই যে এটারে বিপ্লব বললো না, সেই জন্যই এই বিপ্লবটাকে বিপ্লব বলে গঠন করা গেল না কিছু মাদার বোর্ডের জন্য। যে কোনো বিপ্লবের পরে পুলিশ, আর্মি বা মিলিশিয়া তৈরি হয় বিপ্লবী শক্তিকে দিয়া। এমনকি শেখ মুজিব করছে, শেখ মুজিব রক্ষী বাহিনী তৈরি করছে, মিলিশিয়া বাহিনী তৈরি করছে মুজিব বাহিনী দিয়া। আমি 21শে আগস্ট ছাত্রদের দিয়ে মিলিশিয়া তৈরি করতে লিখছিলাম, বলছিলাম যেই পুলিশ চলে গেছে এদের ফিরে আনার কোনোই দরকার ছিল না। পাড়ায় মহল্লায় 18 থেকে 28 বছর বয়সীদের দিয়া আইন শৃঙ্খলা রক্ষা কমিটি বানাইতে হইতো, তারাই আইন শৃঙ্খলা রক্ষা করত। এদের পর্যায়ক্রমে প্রশিক্ষণ দিয়া পুলিশে আত্মীকরণ করতে হতো। এখনো এটা করা সম্ভব। আমি বলছিলাম এই দুর্নীতিগ্রস্ত ট্রিগার হ্যাপি রক্তপিপাসু পুলিশ বাহিনী আগামীর বাংলাদেশের কোনো কাজেই আসবে না। এই পুলিশ বাহিনীকে ফিরে আনা হয়েছে। বিপ্লবী ছাত্রদের হাতে অস্ত্র দিয়া মিলিশিয়া বানাইলে আজকে বেঘোরে মরতে হইতো না। আমি বলছিলাম পাড়ায় পাড়ায় কমিটি করে ফেলতে, বিপ্লবের পর পর কেউ করে নাই। ছাত্ররা বলছে এটার মধ্যে নাকি ছাত্রদল ছাত্র শিবির ঢুকে যাবে। আমি বলছিলাম উপজেলা, জেলা, বিভাগ, তারপরে জাতীয় সমাবেশ করতে, করে নাই। বলছিলাম বিজয়কে সেলিব্রেট করতে, করে নাই। সারা দুনিয়ায় কোনো বিজয় সেলিব্রেশন হয় না প্যারিস ছাড়া, শুধুমাত্র প্যারিসে হয়েছে 5ই আগস্ট। এই যে এইটা।
সেই সংগ্রামী, সেই বিপ্লবী Pinaki Bhattacharya আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন Pinaki Bhattacharya.
প্রিয় দেশবাসী, বলছিলাম ছাত্র সংসদ নির্বাচন কইরা ফেলতে, করে নাই। বলছিলাম স্থানীয় সরকার নির্বাচন করে ফেলতে, করে নাই। পুরা বিপ্লবী শক্তি অসংগঠিত হয়েছে দিনে দিনে ক্রমাগত, আর আওয়ামী লীগ সংগঠিত হয়েছে। এই গুপ্ত হত্যা চালাবে আওয়ামী লীগ বিপ্লবী শক্তিকে টেরোরাইজ করতে, নিশ্চিহ্ন করতে, মাঠ থেকে সরাই দিতে। রাজনীতি কোনো সুশীল কাজ না, লড়াইয়ে রক্ত দিতে হয়, বিজয় রক্ত দিয়ে রক্ষা করতে হয়। এই প্রসঙ্গে একটা গল্প বলি, আমার নিজের গল্প। মেডিকেল কলেজে ফার্স্ট ইয়ারের ছাত্র, কমিউনিস্ট পার্টিতে জয়েন করছি। কমিউনিস্ট পার্টির যেটা প্রথম ধাপ, ওইটা বলে হচ্ছে গ্রুপ মেম্বার। তো সেই ধাপে আছি, গ্রুপ মেম্বারদের ট্রেনিং দেওয়া হয়, নানা পড়াশোনা করানো হয়, নানা বিষয়ে পার্টি কালচার টালচার ট্রেনিং দেওয়া হয়। এর মধ্যে পড়ানো হইতেছে পার্টির ইতিহাস, সংগ্রামের ইতিহাস, পড়ানো হলো ইলা মৈত্রের ইতিহাস, নাচোলের ইলা মৈত্র সাঁওতাল বিদ্রোহ করছিল, কিভাবে লড়াই করলো, কিভাবে নির্যাতিত হলো, সেই নির্যাতনের মর্মস্পর্শী ঘটনা বলা হইতেছে যে ইলা মিত্রের যৌনাঙ্গের মধ্যে গরম ডিম ঢুকায় দেওয়া হয়েছিল।
এবং এই মর্মস্পর্শী বর্ণনা শোনার সময় গা শিরা শিরা উঠছে, মনে হয়েছে মাইরা ফেলি ওই দারোগারে। তো ওই দারোগা কাজ করছিল, আমি জিজ্ঞেস করলাম ওই দারোগারে কেন খাইয়া দেওয়া হলো না? সবাই হারে রে করে উঠলো, বললো এই কি ধ্বংসাত্মক কথাবার্তা। আমি কইলাম যে এটাই রাজনীতি, যদি দারোগাকে খাইয়া দেওয়া হতো আগামী 50 বছরে কেউ কমিউনিস্টদের বিরুদ্ধে মাথা তুলে তাকানোর সাহস করতো না। বিপ্লবের পরে যারা গান্ধী হইতে গেছিল তারাই আজকের এই পরিণতির জন্য দায়ী, তাদেরকে ধরবেন। মিছিল করতেছেন তাদেরকে ধরেন। এখনো সময় আছে বিপ্লবীদের মিলিশিয়া গড়ে তোলেন। একমাত্র এইভাবে প্রতি বিপ্লবী সন্ত্রাস রুখে দেওয়া সম্ভব। এই সরকারের কাছে নিরাপত্তা চাইেন না, সরকারকে বাধ্য করেন মিলিশিয়া বাহিনী তৈরি করতে ছাত্রদের দিয়া। বিপ্লব রক্ষা আর আক্রমণ ঠেকানোর আর কোনো রাস্তা নাই। প্রচুর উদ্বৃত্ত অস্ত্র থাকে, তাই দিয়ে মিলিশিয়া বানানো সম্ভব। যদি কেউ দায়িত্ব নিতে না চায়, আমারে দায়িত্ব দেন, অথরিটি দেন, 3 মাসে মিলিশিয়া বাহিনী বানায় দিয়ে আসবো বাংলাদেশে। সলিউশন দিয়ে দিলাম, সরকারকে বাধ্য করেন। এভাবে বিপ্লব শুধু না, বিপ্লবীদের জীবন রক্ষা পাবে।